ফুলের মতো মন রাখো সর্বক্ষণ। ঈশ্বরের বাক্যে এই কথাটা বলার কারণ, ফুল যেমন নিষ্পাপ তেমন সমস্ত মানুষ জাতিকেও বলা হয়েছে ফুলের মতো নিষ্পাপ থাকার জন্য। তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর। এইদিকে দেখো বেগুন গাছটাতে কয়েকদিন আগেই ফুল হচ্ছিল, আর এখনই কত বড় বেগুন হয়েছে। আর এইদিকে টমেটো গাছটাতেও কত দুই তিনটে টমেটো হয়েছে। আর টমেটোর কালারটা দেখো কতটা সুন্দর লাগছে, মানে সত্যি বলছি অনেকটাই সুন্দর লাগছে দেখে। আর ছাদের মধ্যে গাছে ফল হলে তো অনেক ভালো লাগে। আর ওইদিকে সকাল থেকে রেমো রাস্তায় ছোটাছুটি করছে। আর এইদিকে রেমোকে দেখিয়ে দিয়ে আসার পর আমি এখন দেখো একটু বিস্কুট খেতে বসছি। তো এমনিতেই মিষ্টি আমার খুব পছন্দের নয়, তবুও আনা হয়েছে, কি আর করব, রোজ মুড়ি খাই, তার জন্য একটু বিস্কুট খাচ্ছি। আর এটাতে চকলেট দেওয়া আছে, তার জন্য মোটামুটি একটু খাওয়া যাচ্ছে। আর এইদিকে দেখো আন্টি নিচে গেছে, ওইদিকে লাউ গাছ আর লঙ্কা গাছ আছে, ওগুলো তো জল দেওয়ার জন্য। তারপরে আমি নিচে আসলাম, আন্টিও এইদিকে জল দিয়ে আসলো গাছে। তারপরে দেখো আন্টিকে আমি বললাম যে একটা আম দেওয়ার জন্য, কারণ তোমরা তো জানোই আগের দিনকের বাজার থেকে রুই মাছ যে আনা হয়েছিল, তো ওই রুই মাছ আছে, তার জন্য আন্টি আমাকে আগের দিন বলছিল যে রাস্তার দিকে যেসব আমগুলো আছে সবাই বাইরের লোক পেড়ে পেড়ে নিয়ে যাচ্ছে, তার জন্য বলছিল যদি তরকারি রান্না করো তো পেড়ে নিয়ে যাবে। তো আমি আর পারিনি, আন্টি ছিল বলে আন্টিকে বললাম। আন্টিকে বলতে আন্টি বললো এক্ষুনি গাছে জল দিয়ে আসলো, তো তো আঙ্কেলকে বলতে বললো। এখন দেখো আমি আঙ্কেলের কাছে আসলাম আঙ্কেলকে বলার জন্য যে আমটা লাগবে। এইদিকে আঙ্কেলকে এসে বললাম, বলার পর উনি আমাকে দুটো আম পেড়ে দিলেন আঙ্কেল। আর এখন দেখো আমগুলো নিয়ে আমি ছাদে চলে আসলাম। আর আমাদের বাড়ির দিকে ওইদিকে আমগুলো এতটা বড় হয়নি, ফোন করলে সবাই বলে আমগুলো এখনো ওখানে ছোট, কিন্তু এখানে অনেকটাই বড় হয়েছে। এইদিকে আমগুলো থেকে আঠা বের হচ্ছে, তো রুমে যাই চলো রেখে দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি কি কি করি। এইদিকে দেখো আমি পালং শাকের তরকারির জন্য পালং শাক কেটে ফেললাম, বেগুন আলু কাটলাম, এইদিকে আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট আর পেঁয়াজ কুচি মশলা করলাম। ওইদিকে টকের জন্য ঢেঁড়স, আম কেটে ফেললাম আর কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। এইদিকে দেখো রান্না বসিয়ে দিলাম।
তো এইদিকে আমি একদিকে ভাত বসালাম আর একদিকে কড়াইতে বসিয়ে দিচ্ছি ওই পালং শাকের তরকারি। এইদিকে দেখো তেল গরম হতেই ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে ওই কেটে রাখা সবজি আর শাকটা দিয়ে দিলাম। ওগুলো দেওয়ার পর আমি পরিমাণ মতো এখন দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দিলে নাকি অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়, শাশুড়ি মা বলছিলেন। তার জন্য দেখো লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। আর ওইদিকে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, তারপরে ওখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আদার পেস্টটা। তো মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে আবারও একবার নাড়িয়ে নিচ্ছি। তো নাড়িয়ে নিয়ে দেখো এখন আমার ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ ওই মশলার গন্ধটা যাতে না থাকে। এইদিকে ভালোভাবে কষানো হয়ে গেল। এরপর আমি অল্প একটু জল দিলাম, কারণ কষাতে কষাতেই অনেকটা নরম হয়ে গেছে। ওটা এখন হতে থাক, তার ফাঁকেই আমি একটুখানি সর্ষে বেটে নিই। সর্ষে বাটা বলতে এখানে তো জানো আমার শিলনোড়া বলতে আমার ওই গ্লাসই সম্বল, বলতে এখানে শিলনোড়া নেই, আর মিক্সিটাও ঘরে রেখে এসেছি। আর মিক্সিতে এতটুকু সর্ষে বাটাও যায় না, তার জন্য দেখো গ্লাসটা দিয়ে বেটে নিচ্ছি। আর গ্লাস দিয়ে বাটলে কিন্তু অনেকটাই প্লেন হয়। তারপরে দেখো এখন আমার সর্ষেটা অনেকটাই প্লেন হয়ে বাটা হয়ে গেছে। তো সর্ষেটা তুলে রাখি এখন। তারপরে দেখো আমি এখন সর্ষেটা তুলে রাখলাম। ওইদিকে আবার পালং শাকের তরকারিটা হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর আমি অল্প একটুখানি জিরে গুঁড়ো ছিল, তো ওইটাই অল্প একটু দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটুখানি নেড়ে নামিয়ে নিলাম। আর এইদিকে বাইরে এসে এক বালতি জামা কাপড় ডুবিয়ে ফেললাম। ডোবানোর পর ওইদিকে ওটা থাক ডোবানো, রান্না শেষে ধুয়ে ফেলবো। এইদিকে রুমে আসলাম টক তৈরির জন্য। দেখো পরিমাণ মতো তেল দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি ফোড়ন, তারপরে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু চিড়েই দিতে হবে, না হলে গোটা থাকলে আবার ফেটে তেল ঠিকরে যাবে। ওইদিকে দেখো কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আর আঙ্কেলদের গাছের আমটা না অনেকটাই টক। আর এইদিকে দেখো কেটে রাখা ঢেঁড়সও দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দিলাম। দেওয়ার পর পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। তো হলুদের গুঁড়িটা দেওয়ার পর ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তো এখন দেখে মনে হচ্ছে হলুদটা বেশি হয়েছে, কিন্তু না, সর্ষেটা দিলেই হলুদের কালারটা কেটে যায়। তারপরে দেখো জল দিয়ে দিলাম টকের জন্য। জল দেওয়ার পরই মনে হলো যে মাছটা তো ভাজা নেই, ভাজা নেই বলতে ভাজা মাছই, কিন্তু একবার রান্নার আগে গরম করে নিলে ভালো হয়। তার জন্য আলাদা একটা কড়াইতে আমি এইদিকে মাছগুলো একটুখানি গরম করে নিচ্ছি।
তো মাছগুলো দেখো আমার এখন গরম করাও হয়ে গেল। তো এখন বাইরে যাই চলো, আমার জামা কাপড়গুলো যে আছে ওইগুলো আমি কেচে ফেলছি। তো ওইদিকে টকটা হতে থাক, আর এইদিকে জামা কাপড়গুলো ততক্ষণে কাচা হয়ে গেল আমার। তারপরে দেখো রুমে চলে আসলাম। এখন টকটা অনেকটাই হয়ে এসছে, কারণ আমটাও সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়সও সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ওই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। তো সর্ষে বাটাটা দেওয়ার পর ওইদিকে টকটা একটুখানি ফুটে গেলে আমি ওই মাছগুলো দিয়ে দেব। তো দেখো এখন আমি মাছটা তুলে দিচ্ছি। এইদিকে মাছগুলো তুলে দেওয়ার পর আমার টকটা একটুখানি ফুটিয়ে নিলাম। তারপরে দেখো রান্নাও হয়ে গেল। এখন আমি টকটা ঢেলে নিচ্ছি ওই বাটিতে। ঢেলে নেওয়ার পর এখন তরকারিগুলোতে আমি ঢাকনা দিয়ে দেবো। এইদিকে দেখো টকটা আমার হয়ে গেল। আর আমের টক কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। এইদিকে দেখো পালং শাকের তরকারিটাও হয়ে গেল, ওগুলো আমি ঢেকে রাখলাম এখন। দিয়ে বাইরে যাই চলো। দিয়ে এখন দেখো জামা কাপড়গুলো ধোয়া হয়ে যাচ্ছে। তো এখন জামা কাপড়গুলো সবকটা ধোয়া হয়ে গেল। আর এইদিকে বালতিতে আমি জল নিয়েছি, তো স্কাই কালারের যে কমফোর্টটা ওটাই দিয়ে দিলাম। তো বালতির জলে কমফোর্টটা দেওয়ার পর আমি জামা কাপড়গুলো কমফোর্টে পাঁচ দশ মিনিটের মতো রেখে দেব। তারপরে দেখো ওই ধুয়ে রাখা জামা কাপড়গুলো পাঁচ দশ মিনিটের জন্য কমফোর্টে রেখে দিলাম। এইদিকে কমফোর্টে রাখলে জামাতে অনেক দিনই গন্ধটা ভালোই থাকে। তো অনেক রকমের কমফোর্ট আছে, যার যেটা পছন্দ সেটা নিয়ে। ওইদিকে জামা কাপড়গুলো মিলে ফেললাম কমফোর্ট থেকে তুলে। আর এইদিকে রান্নার পর বাসনগুলো ধুয়ে নিলাম। ধোয়ার পর গ্যাসটাও মুছে ফেললাম। তারপরে চান শেষ করে এখন ঠাকুরে ফুল দিয়ে দিচ্ছি। ফুল দিতে দিতেই বর আসলো, দুজনে খেয়ে নিলাম। বর ডিউটি গেল আবার। তারপর আমি একেবারে বিকেলবেলায় তোমাদের সঙ্গে দেখা করছি। আর কত পাখি দেখো, অনেক ভালো লাগছে বিকেলের পরিবেশটা। তারপর আমি ঘর ঝাড় দিয়ে চুল বেঁধে ফেললাম। এখন চুল বেঁধে এখন চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে। তো তোমাদের আমি বলি, আমি তো চেন্নাইতেই আছি। যারা নতুন আমার ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর এইদিকে খাওয়া দাওয়ারে যা অসুবিধা, মানে তোমাদের কি বলবো, মানে একবার আমি একটা খাবার খেয়ে পনেরো দিন টানা বমি করছিলাম, এতটা অসুস্থ হয়ে গেছিলাম যে মানে অনেকটাই বিছানা শয্যার মতো বলতে গেলে, এতটা অসুস্থ লাগছিল। তো তোমাদের আমি বলে দিচ্ছি সেই খাবারটা কি।
আর কি বলতো, যারা যে খাবারে অভ্যস্ত সেই খাবারটা ছাড়া অন্য খাবার খেলে তো শরীর অসুস্থ লাগবেই। তারপরে জামা কাপড়গুলো তোলার পর এখন আমি রুমে আসলাম, এসে দেখো এখন সন্ধে দিয়ে দিচ্ছি। আর সন্ধে দেয়া দিলে না মনে অনেকটাই শান্তি আসে। সন্ধেটা দেওয়ার পর আমাকে ওইদিকে আবার একটু প্রার্থনা করে নিচে যেতে হবে, কারণ গোটা যে গরম মশলা হয় ওগুলো একটু আন্টির কাছে গুঁড়ো করতে যাব। আমার এখানে তো মিক্সি নেই, বাড়িতে রাখা আছে, তার জন্য এইগুলো বার করেছি, আন্টির কাছে যাব। আর যে যেখান থেকে এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ। সবাই একটা করে লাইক দিতে পারো ভিডিওতে। আর এইদিকে দেখো নিচে আসলাম, আন্টির কাছে রেমো বসে আছে। তারপর দেখলাম যে গ্রিলেও চাবি দেওয়া, আন্টিদের দরজায়ও চাবি দেওয়া। তার জন্য আমি এখানে দেখলাম যে অ্যাকোরিয়ামটাতে মাছের খাবারও শেষ হয়ে গেছে, তাই মাছের খাবার একটু দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখছো মাছগুলো খেয়ে ফেলছে, মানে ওদের অনেকটাই খিদা লাগছিল। আর আঙ্কেল এরা ওই অ্যাকোরিয়ামটা খুব পরিষ্কার যে করে সেরকম না, জলটা ঘোলা ঘোলা হয়েছে। এইদিকে রুমে আসলাম, এসে মশলা করে ফেললাম রাতে রান্নার জন্য। তো এইদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, আর একদিকে কড়াই বসিয়ে ওই দুই পিস মাছ যে ছিল ওগুলো একটুখানি গরম করে নিচ্ছি। আর এইদিকে মাছগুলো গরম হয়ে যেতে আমি সমস্ত মশলা এইদিকে কষিয়ে ফেললাম। যারা যারা এই রেসিপিটা দেখতে চাও আমার আগের ভিডিওতে দেওয়া আছে, দেখে নিতে পারো। আগের দিনে দিয়েছি তাই আর এই রেসিপিটা দেখালাম না। তারপরে জল দিয়ে মাছ তুলে আমার তরকারিটা নামিয়ে ফেললাম। ওইদিকে দুপুর থেকে একটু পালং শাকের তরকারি ছিল, আর এইদিকে মাছের ঝোলটাও হয়ে গেল। এরপর জল ছিল না তাই আন্টিকে বলতে গেছিলাম। আর এইদিকে আন্টি এটা কি দিল দেখো, দেখেই আমার ভয় লাগছে, কারণ একবার একটা খাবার খেয়ে যে অসুস্থ হয়েছিলাম বললাম তো, আন্টিরা যে ঝিনুক ভাজা খায়, সমুদ্রের যে ঝিনুক, তো বর এক সময় ডিউটিতে ছিল, আর আঙ্কেল আন্টি আমাকে অনেকটাই জোর বশত বলতে অনেকবারই বারণ করছি খাবো না বলে, আঙ্কেল আন্টি এতবার বলছে, আমি আবার ওই ঝিনুক ভাজা খেলাম, খেয়ে যেন পনেরো দিন অসুস্থ ছিলাম, কি বমি, মানে সেই থেকে আন্টিদের খাবারে আমার ভীষণ ভয়। তো আজকে শুধু তোমাদের দেখানোর জন্য এই খাবারটা একটু টেস্ট করছি। তো এখানকার যে ফুচকা হয় ওই যে একটা ঘোলা জল দেয়, তো ওর ওই জলের স্বাদই লাগছে, তবে ভীষণ ভয় লাগে খেতে, খেলেই মনে হয় যে অসুস্থ হয়ে যাব। আর এইদিকে দেখো আমি ওইটা একটুখানি টেস্ট করে রেখে দিয়েছি, খাইনি। আর আজকের ব্লগটা তো এ পর্যন্তই। আর তোমাদের বলবো যদি তোমরা নতুন কোনো জায়গায় যাও সেরকম খাবার দেখে খেও, না হলে আমার মতো অসুস্থ হয়ে পড়বে। কারণ যেখানকার খাবার সেখানকার মানুষদের জন্যই সুটেবল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি।